নমস্কার। কবিতা হোস্টেলের চিঠি, কবি রতনতনু ঘাটি। সারা হস্টেল ঘুমিয়ে এখন, তারা নেই পড়বার। রাত জেগে আমি তোমাকে লিখছি বাবা, তুমি পড়ো আর মাকেও পড়িও আমার চিঠি। বোন যদি চাই তবে পড়তে পারে না বলে তাই তাকে পড়েই শোনাতে হবে। এখানে এখন স্কুল আর পড়াশোনা নিয়ে থাকি। এত বড় বড় অঙ্ক করব কখনো ভাবতে নাকি? বাংলা ভূগোল ইতিহাস পড়ি, সব ধরে রাখি মনে। এখানে আসার ছুটি পড়েছিল আম কাঁঠালের বনে। তখন আমার পরীক্ষা কাছে, তখন তারাও ছিল, দেখা হয়নি তো ছুটির গন্ধে। মেঘেরা কি এসেছিল? আষাঢ় শ্রাবণ কি বৃষ্টি হলো, কদম ফুটলো কত, মাঠময় জল, ফুটবল খেলা হয়নি মনের মতো। কেবল পড়েছি সারাদিন রাত, লিখেছিও কত কত। এবারেও আমি প্রথম হয়েছি সেই সেবারের মতো। আমরা সবাই আনন্দে আছি, মানো আর নাই মানো। এখানে এখন মন খারাপের কিচ্ছুটি নেই যেন। পড়তে পড়তে ভাতরও যাবে, আশ্বিন এসে যেই বলবে তোতন পুজোর ছুটি যে, বাড়ি যাবে মনে নেই, তখন আমাকে নিতে চলে এসো, বাড়ি যাব মাকে বলো। এ চিঠির নিচে আরেকটা চিঠি লুকিয়ে রয়েছে, খোলো। ভাবছো তুমি তো তোতন হয়েছে কি দুষ্টু দিন দিন। না না, চিঠি নয়, আমার লেখা সে কবিতার দুলাই। একটি সে ছেলে হস্টেলে থাকে, মন পড়ে থাকে দূরে, হলদি নদীর উধাও তীরের ঢেউ ভাঙা রোদ্দুরে। নমস্কার।